নমস্কার, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। Subho lipi's Blog থেকে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি আপনাদের কাছে একটু শেয়ার করব, আমি কালীঘাট মন্দিরে গিয়েছিলাম তার ভিডিও। আজকের দিনটা খুব ভালো, এই মঙ্গলবার, তারপর অমাবস্যা পক্ষ চলছে। আর এই কালীঘাট মন্দিরে আমি গেলাম পুজো দিতে। আর এই বাড়ি থেকে আমি বেরিয়ে গিয়েছি, তারপর আমাদের এখান থেকে ট্রেনে করে নেমে তারপর আমি এই বালিগঞ্জ স্টেশনে চলে এসেছি। এই এসকেলেটার থেকে উঠে আমি এখান থেকে চলে যাব। আর আজকের তো কদিন ভোর বৃষ্টি হচ্ছে, কিন্তু আজকের দিনটা সকাল থেকে আর একটুও বৃষ্টি হয়নি। আমি এখানটা থেকে গিয়ে এই মন্দিরের একটা পুরোহিতকে সঙ্গে করে নিয়ে দোকান থেকে পুজোর ডালাটা কিনে নিলাম। আর পাশাপাশি এই ধূপ বাতি সেগুলো কিনে নিলাম, আলতা সিঁদুর। এই মূল মন্দিরের বাইরে আমি এখন দাঁড়িয়ে আছি। আর যেহেতু মূল মন্দিরের ভিতরে তো কোনো সময় এই ফটো তুলতে দেবে না, তাই বাইরে থেকে যতটা সম্ভব পাচ্ছি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেছেন কত ভক্তবৃন্দ এসেছে। আর আজকের মঙ্গলবার তো, আজকে ভক্তদের ভিড়টা আবার একটু বেশি হবে। এই কলকাতার মধ্যে অন্যান্য অনেক দ্রষ্টব্য স্থানের মধ্যে এই কালীঘাটের মন্দির কিন্তু একদম অন্যতম প্রধান। এখানে মা সতীপীঠের ডান পায়ের বুড়ো আঙুলটা পড়েছিল, সেই থেকে এই সতীপীঠ। আর এখানে সবাই মানসিক করে। এই ভিতরে আমাদের পুজো দেওয়া হয়ে গিয়েছে। আর তারপর বাইরে থেকে এখানে এই ধূপ বাতি সব জ্বেলে দেওয়া হলো। ভিতরে কিন্তু ধূপবাতি জ্বেলে দেওয়ার কোনো রকম জায়গা নেই। যারা এখানে পুজো দিতে আসে সবাই বাইরে এইভাবেই জ্বেলে দিচ্ছে। আমার বনি, আমার মেজো মেয়ে, সে এখানে এই দিল। আর তারপর পাশে আছে এই শিব ঠাকুরের মন্দির ভৈরবনাথের, এখানেও আমরা একটু পূজা করে নিলাম। যেখানে দেখবেন বড় বড় সতীপীঠ আছে, সব সতীপীঠের পাশে কিন্তু একটা করে ভৈরবনাথের মন্দির আছে। এখানে বাবা শিব ঠাকুর এখানেও বিদ্যমান। দেখেছেন তো, আমার এখানে বেলপাতা দিয়ে এখানেও পুজোটা করে নিলাম এই ভক্তিভরে। তারপর আমরা গেলাম পাশাপাশি এখানটাতে যেখানে বলি দেয় সেই হাঁড়িকাঠে বলি প্রথাতে। আর আজকে মঙ্গলবার আছে, অনেকে এখানে ছাগল বলিও দিচ্ছে, তার জন্য সবাই স্নান করে নিয়ে এসেছে, ছাগলগুলোকে ফুলের মালা পরিয়েও নিয়ে এসেছে। এগুলো যে বলির প্রথা। এখানে এই পাশাপাশি দেখে আমি ওর পাশ থেকে চলে গেলাম এখানে হোমকুণ্ডর কাছে। যারা মানসিক করে, তাদের মানস পূর্ণ হয়, তারা কিন্তু এই বলিটা দেয়। আর এই জাগ্রত মা কালীর স্থান, এখানে এই কোনো হোমকুণ্ড হচ্ছে, এখানে সবসময় কিন্তু হোমকুণ্ডটা হয়। আর এই কালীঘাটের মন্দির কিন্তু সেই ভোরবেলা থেকে আর এই বেলা একটা পর্যন্ত এখানে মন্দিরটা খোলা থাকে। আর তারপর আবার মন্দিরটা খুলবে সেই বিকেল চারটে থেকে এবার রাত দশটা পর্যন্ত। মাঝখানের সময়টা কিন্তু মায়ের ভোগ নিবেদনের সময় আর মায়ের বিশ্রামের সময়। আর এখানে সর্বসাধারণ জনসাধারণের জন্য যে ভোগের ব্যবস্থা করা আছে সেটা কিন্তু চার নম্বর গেট থেকে এই বিকেল সাড়ে তিনটে নাগাদ দেয়। আর এই যে আমি যাচ্ছি এখানে হেঁটে হেঁটে, এটা হচ্ছে দুধসাগর বলে। এই দুধসাগরে কিন্তু মায়ের ডান পায়ের বুড়ো আঙুলটা পড়েছিল। এই সেই পুকুর দেখতে পাচ্ছেন তো। আর এই পুকুরটাকে কি এখন বাঁধিয়ে রাখা হয়েছে, চারদিকে স্নান করে বাঁধিয়ে রাখা হয়েছে। তারপর পুজো দিয়ে যখন ওখান থেকে ফিরে গেলাম, আমাদের পাণ্ডা আমাদেরকে এই হাতে প্রসাদ তুলে দিলেন। এই মা কালীর নাম করে আমি আমার মেয়ে এই প্রসাদ গ্রহণ করলাম। সকালবেলা সেই এক কাপ চা খেয়ে বাড়ি থেকে বেরিয়ে গেছি। একেবারে খালি পেটে তো যেতে পারি না, ওষুধ খেতে হয়। আর এই হচ্ছে ষষ্ঠীতলা। এখানে যারা মানসিক করে তাদেরকে এখানে ডোর বেঁধে দিয়ে, ঢিল বেঁধে দিয়ে মানসিকটা করতে হয়। একান্ন করে টাকা আমাদের কাছ থেকে নিল, নিয়ে তারপরে এখান থেকে আমার বনি এখান থেকে মানসিক করলো।
যার যা পূজা দেওয়ার ইচ্ছা, যার যা মনোবাসনা করার ইচ্ছা আছে, তারা এখান থেকে এইভাবে মানসিকটা করতে পারে। দেখেছেন কত কত ভক্তবৃন্দরা এখানে ঢিল বেঁধেছে, এই লাল সুতার গিঁট কিন্তু সবাই বেঁধেছে। আর এই দেখুন মন্দিরের বাইরে কত ঘন্টা ঝোলানো আছে, দেখেছেন? আমি আবার এখান থেকে হেঁটে হেঁটে যাচ্ছি একটু গঙ্গার কাছে। এই মা কালীর স্থানে এসেছি, আর একটু গঙ্গার ঘাট দেখবো না তা কি হয়? এই তো এই কালীঘাটের এই মন্দিরের এই পাশ থেকে গঙ্গাটাই তো আসল। এখানে তো মায়ের পায়ের বুড়ো আঙুলের এই নিদর্শন পড়েছে, আর এখানে তো পুণ্যবর্তী জায়গা, পুণ্যধারা। আর এখন তো সেই গঙ্গার আর সেরকম স্রোত নেই, তা আবার এই ভাঁটার মতন যাচ্ছে। আর পাশে আবার কত দোকানও রয়েছে, এই বিভিন্ন রকম সাজের দোকান, শাঁখা পলার দোকান এই অস্থিতে মানুষের। আর তারপরে আছে ঘরের সাজানোর জিনিস, ঠাকুরের দেবদেবীর মূর্তি আর পূজা অর্চনার জিনিস, এই কাঁসার পিতলের জিনিস। এই দেখুন এই ঘাটের মধ্যে চলে এসেছি। আর এখানে এই সাবিত্রী, সত্যবান, বেহুলা, লক্ষিন্দর সকলার মূর্তি এখানে করা রয়েছে। আর এই পাশে সবাই যারা কাজ করে, অনেকে অনেক বাৎসরিক কাজ করে, শ্রাদ্ধানুষ্ঠান করে, বিবাহ অনুষ্ঠান করে, তার ব্যবস্থাও এখানে সব করা রয়েছে। আর এই দেখুন কত লোক এই গঙ্গার ঘাটে নামছে। এখন তো ভাটা চলছে, তাই জল অনেকটা নেমে গিয়েছে, তাই কাদা জল মতন দেখা যাচ্ছে। যখন জোয়ার থাকে তখন কিন্তু জল এই ওপর পর্যন্ত উঠে যায়। এখন সব গঙ্গায়তে অনেক বর্জ্য পদার্থ ফেলে দিচ্ছে, দূষিত পদার্থ ফেলে দিচ্ছে। তবুও আমাদের মা গঙ্গা, আমি একটু জল নিয়ে মাথায় ছিটিয়ে দিলাম, আর মা আমার মেয়ের মাথাতেও একটু ছিটিয়ে দিলাম। মা কালী, মা গঙ্গা সকলের ভালো রাখুক, সকলের সুস্থ রাখুক, সকলের মনোবাসনা পূর্ণ করুক। এই আমার মেয়ের মাথাতেও দিলাম, আমি একটু জলটা ছিটিয়ে নিলাম। যখন জোয়ার আসবে তখন জল কিন্তু আরও ভর্তি হয়ে যাবে। তারপর ওখান থেকে পূজাটা দিয়ে তারপর গঙ্গার ঘাট থেকে ঘুরে আমরা চলে এসেছি। এই দেখুন আসার পথে একটা কী সুন্দর মন্দির দেখতে পাচ্ছি, জগন্নাথ বলরাম সুভদ্রা আছে, রাম লক্ষ্মণ সীতা আছে। এই মন্দিরগুলোকে দেখে দেখে, আর এই দেখুন কত কাঁসার জিনিস, এখানে পূজার সামগ্রী। আমিও এখান থেকে একটা জগন্নাথ বলরামের ছবি কিনে নিলাম, আর একটা ছোটো মতো শিব ঠাকুরের আমি কিনে নিলাম, এই ঘরে রাখবো। দেখেছেন তো কী দারুণ দেখতে লাগছে, কী সুন্দর করে সাজিয়ে রেখেছে পসরাগুলো। তারপর সকাল থেকে আমাদের কিছু খাওয়া হয়নি। তারপর আমরা এখানে একটা কচুরির দোকান থেকে এই ডালপুরি আর আলুর দম কিনে নিলাম। আমার মেয়ের এটা খুব পছন্দ, বললো আমার এখান থেকে ডালপুরিটা খাবো। তার যেমন কথা তেমন কাজ, এই ডালপুরি আর আলুর দম দুজনে মা মেয়ে বেশ ভালো করে জমিয়ে খাওয়া হচ্ছে। আর মন্দিরের পাশাপাশি সব কিন্তু এখানে নিরামিষ রান্নাবান্না, দারুণ কিন্তু করেছিল ডালপুরিটা। তারপর আমরা ওখান থেকে বেরিয়ে চলে আসছি এই স্কাই ওয়াক, এখন যেটা কালীঘাট মন্দির একটা অন্যতম নিদর্শন স্থান। যারা বাইরে থেকে পর্যটকরা আসে বা যারা আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে কলকাতাবাসী আছে, সকলের কিন্তু এই স্কাই ওয়াকটা দেখার খুব সুন্দর একটা ইচ্ছা। আর বয়স্ক মানুষদের জন্য তো কোনো অসুবিধেই হবে না, এসকেলেটার আছে। ওখান থেকে আমরা ঘুরে তারপর আমার কিছু প্রয়োজনীয় জিনিসপত্র টুকটাক কিনে নিচ্ছি। এই আমার ঘরে পরা, আমার মেয়েরা পরবে, বড় বড় সব আছে থ্রি কোয়ার্টার প্যান্টগুলো, সেগুলো কয়েকটা কিনে নিলাম, কয়েকটা বিছানা চাদর, বালিশের ওয়ার, এগুলো টুকটাক কিছু কিনে নিচ্ছি। আর সকাল থেকে কিন্তু আমার খুব ভালোই কাটলো। যেমন বৃষ্টি হবে ভেবেছিলাম তা কিন্তু হয়নি, পরিষ্কার আকাশ। আমার ভালোভাবে পূজা দিলাম, মনোবাসনাও আমার পূর্ণ হলো। তাহলে কেমন লাগলো আপনাদের আমার এই ভিডিওটি? ভিডিওটি ভালো লাগলে সবাই একটু লাইক করবেন, কমেন্ট করবেন, পেজটিকে ফলো করে পাশে থাকবেন। ধন্যবাদ।